পরিবেশটা সুন্দর না? কি বলেন ভাই? অনেক সুন্দর পরিবেশ। সবুজ শ্যামল ভরা আমাদের এই গ্রাম মুন্সিগঞ্জ। চারিদিকে পানি, মাঝখানে রাস্তা, ও সেই রকম একটা ফিল পাওয়া যায়। চারিদিকে শুধু মাঠ আর মাঠ, আর মাঝখানে রাস্তা। কিছু কি দেখতে পাচ্ছেন আপনারা? ভালো করে দেখুন তো এটা কবরস্থান কিনা। আমি তো দেখছিলাম কবরস্থান, আর এটি আমি সরাসরি দেখছিলাম। কবরস্থানের সাথেই সরাসরি লাউড স্পিকারে গান চলতেছিল। পাশে একজন মহিলা নাচতেছিল, আর এটি দেখা যাচ্ছে মাজার। ভালো করে দেখুন তো এটা কবরস্থান কিনা। আমার তো দেখছিলাম কবরস্থান, আমার মনে হচ্ছিল না যে এটা কবরস্থান। যাই হোক, কিসের গান আছে সেই পোস্টটি আমরা পড়িয়ে দেখবো এখন। দয়াল বাবা হজরত পাগল নাজিম উদ্দিন শাহ চিশতি রহমতুল্লাহ আলাই দরবার শরীফ 90তম বাৎসরিক পবিত্র ওরস মোবারক। সভাপতিত্ব করবেন হাজী মোহাম্মদ নূর হোসেন বাউল। বাজার কমিটি, ভক্তবৃন্দ ও আশেকগণ। মুন্সিগঞ্জ, বালুচর, মোল্লাকান্দি। আজকে গেছিলাম মেলা দেখতে। মেলার যে অবস্থা তাই দেখে আমার আর মন চাইলো না মেলা দেখতে। যাই বেশিক্ষণ থাকা হয়নি, তার কারণে ভিডিও বেশি একটা বড় করতে পারলাম না। তারপরে যেটুকু দেখলাম, কবরস্থানের পাশে লাউড স্পিকারে গান চলতেছে। যে জায়গায় কবরস্থানের পাশে জোরে কথা বলা আমি জানি নিষেধ, আমি যতটুকু জানি কবরস্থানের পাশে উচ্চস্বরে কথা বলা নিষেধ, সেখানে লাউড স্পিকারে গান চালা দিয়ে শুনতেছে তারা। এদেশে কি আইন নেই? আইন থাকলেও কী হবে? কয়দিন পর পর মানুষ বলবে দেশ ভালো না, দেশ ভালো না। আসলে তারা নিজেরাই ভালো না, এটুকু তাদের জ্ঞানে নেই। এই গ্রামটা সুন্দর হলে কী হবে, এই গ্রামের মানুষগুলো আমার কাছে ভালো লাগে।